আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। আমরা এখন আসছি মসজিদুল আয়েশা, আয়েশা মসজিদ। এখানে আমরা নফল উমরার নিয়ত করব। যারা নফল উমরা করতে চান, যারা বাহির থেকে আসেন, বাহির দেশ থেকে যারা আসেন, তারা এখানে এসে এই মসজিদুল আয়েশাতে এহরাম বাঁধেন নফল উমরার জন্য। এটা হচ্ছে মিকাত। এই মিকাত এইখানে এই যে হারাম ইন শেয়ার, হারাম স্টার্ট শেয়ার, এটা হচ্ছে সর্বশেষ বর্ডার লাইন। এইখানে আসলে পরে অবশ্যই বর্ডার লাইন ক্রস করলে এহরাম বেঁধে ক্রস করতে হবে। তো এখানে আমরা আসছি এখন মসজিদুল হারাম থেকে, এখানে আসছি নফল উমরা করার এহরাম বাঁধার জন্য। এখানে আমরা এখন দুরাকাত নামাজ পড়ে গোসল করব ইনশাআল্লাহ। গোসলের পরে দুই রাকাত নামাজ পড়ব, নামাজ পড়ে নফল উমরা নিয়ত করব ইনশাআল্লাহ। এ হচ্ছে মসজিদুল আয়েশা। মসজিদুল আয়েশা থেকে এহরাম বাঁধা যায় নফল উমরা করার জন্য। পাশাপাশি মসজিদুল জুরানা, এইখান থেকেও এহরাম বাঁধা যায়। মসজিদুল জুরানাতে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নফল উমরার নিয়ত করছিলেন, এখানে এহরাম বাঁধছিলেন। এই হচ্ছে ঐতিহাসিক আয়েশা মসজিদ, মক্কা মুকাররমা। 16 তারিখ, নভেম্বর মাসের 16 তারিখ, মক্কা নভেম্বর মাসের 16 তারিখ 2024, মক্কা মুকাররমা। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।